আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট অ্যাপসের মাধ্যমে সরকারি ব্যাংকের চাকরির আবেদনের টাকা পেমেন্ট করতে হয়। তো আমি আমার রকেট অ্যাপসে গেলাম, যাওয়ার পরে সেখানে আমি আমার পাসওয়ার্ডটি বসাবো, মানে আমার চার সংখ্যার পিন। তো আমি পিনটি বসাই নিতেছি। তো আমি ধরে নিলাম আপনাদের প্রত্যেকেরই মানে স্মার্টফোন রয়েছে এবং এই অ্যাপসটি রয়েছে, এবং আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন সেটার পরিপ্রেক্ষিতেই আমি এই ভিডিওটি তৈরি করতেছি। পর আর এখানে দেখেন আমি প্রথমে ঢুকেই বা প্রবেশ করে আগে আমার ব্যালেন্সটা দেখে নিব যে পর্যাপ্ত ব্যালেন্স আছে কিনা। তারপর আমি যে নিচে দেখেন কয়েকটা অপশন রয়েছে, তার মধ্যে থেকে যে বিল পে, এই বিল পেতে ক্লিক করব। করার পরে যে এখানে আপনারা দেখতেছেন সার্চ বিলার আছে উপরে, সেখানে আপনারা ফোর নাইন নাইন, হ্যাঁ এটা লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আবার একটু বের হয়ে আসলাম আপনাদেরকে যে আমার ওখানে সেভ করা ছিল এই কারণে। তো আপনারা আবার সার্চ বিলার আইডিটা লিখবেন যে ফোর নাইন নাইন, ঠিক আছে, কারণ আমি আগেও পাঠাইছিলাম তাই আমার সেভ করা ছিল। তো এই যে দেখেন নিচে ব্যাংকার সিলেকশন কমিটি, সেখানে ক্লিক করে ভেতরে যাবেন। জব আইডিটাই যে আমি পাশে একটা ছবি দিয়েছি দেখেন, ওই রকম আপনাদের থাকবে। তো জব আইডিটা ওই যে উপরে লেখাই আছে মনে হয় দশ দুইশো বিশ, ঠিক আছে। এটা খুব সাবধানতার সহিত লিখবেন, এখানে কোনো প্রকার ভুল ভ্রান্তি করা যাবে না, তাহলে কিন্তু আপনারই লস, ঠিক আছে, আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে তাহলে। তো আমি একটু ভুল করতে ধরেছিলাম, সেটা সঠিক করে নিলাম। এরপরে আমি নিচে আপনারা দেখতেছেন যে আমাকে এই যে লিখতে হইতেছে হচ্ছে আপনার সিবির আইডির যে ফার্স্ট পার্ট, ওই যে হাইপেনের আগে যে আমি পাশে দিয়ে রেখেছি, কিছু অংশ আমি হাইড করে রেখেছি, ব্লার করে রেখেছি। হ্যাঁ, প্রথমের যে হাইফেনের আগের যে কয়েকটা সংখ্যা, সেই কয়েকটা সংখ্যা আপনারা খুবই সুন্দর করে ও সতর্কতার সহিত সাবধানে এখানে মানে উঠাবেন। অবশ্যই এখানে ভুল করা যাবে না, ভুল করলে সেটা আপনার নিজের লস, আমি বারবার বলতেছি, কারণ আমার একবার এরকম ভুল হয়েছিল। এবং আমি আচ্ছা যাই হোক, আমি একটু পরে বলি সেই কথাগুলো। তো এখানে আমি লিখলাম, লেখার পরে আপনারা নিচে দেখতেছেন দুইটা অপশন রয়েছে, পে ফর লিখে একটা সেলফ একটা আদার। তো সেলফটা তখনই হবে যখন আপনি আপনার নিজের জন্য টাকাটা পাঠাবেন, আর আদার হবে তখন যখন আপনি অন্য কারোর জন্য আপনার মোবাইল থেকে পেমেন্ট করবেন, ঠিক আছে। তো আপনারা আদার দিলেও দিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সেলফি দেন, মানে আপনার নিজের মানে যে নাম্বার দিয়ে আপনার এই এটা রকেট খোলা সেই সেই নাম্বারেই যদি করতে চান সেক্ষেত্রে সেলফ দেবেন। তো দেখেন আমার নাম্বার এবং আমার নাম ধাম সবকিছু চলে আসছে। আপনারা ডানে মানে দুইটা ছবি থেকে দেখতে পারতেছেন নাম কিন্তু একই রকম, একই নাম। তো আমি দুইশো টাকা লিখে মানে ক্লিক করে দিলাম। তো দেখেন এই যে এখানে আমার সবকিছু দেখাইতেছে তথ্য। তো এখানে এখন আমি চাইলে নামটা সেভ করে রাখতে পারি, যে এই যে ফোর নাইন নাইন এই বিলের আইডিটাকে আমরা সেভ করে রাখতে পারি বাংলাদেশ ব্যাংক বা বিবি লিখে। তো আমি বিবি লিখলাম, তো এটা শুধু একটু কেমন যেন হয়ে যায়, তো আমি বাংলাদেশ ব্যাংক কথাটাও লিখে নিলাম পরবর্তীতে এটা মানে কাজে লাগানোর জন্য। নিচে আমি আবার পাসওয়ার্ডটা দিব আমার।
আমার চার সংখ্যার পাসওয়ার্ডটা আমি লিখে আবার আমি মানে ওই যে ট্যাব দিয়ে ধরে রাখবো নিচে, আর একবার চেক করে দেবো সব ঠিক আছে কিনা। এই যে ট্যাব দিয়ে ধরে রাখলে ওই যে বৃত্তটা পূরণ হয়ে গেলে এটা আপনার টাকা চলে যাবে। তো এখানে একটা ওই যে ওরা একটা মানে রিসিপ্ট দেখাইতেছে, আপনি চাইলে এটা স্ক্রিনশটও দিতে পারেন অথবা ডাউনলোডও করতে পারেন। তো আমি স্ক্রিনশটও দিয়ে রাখলাম, পাশাপাশি আমি এটা ডাউনলোডও করবো। তো আমি ওই যে ওখানে ওকেতে ক্লিক করে ওই দেখেন উপরে আমার এস এম এস চলে আসছে। তো হ্যাঁ, আপনার এস এম এস থেকেও এটা মানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা মানে কালেক্ট করবেন। এখানে এই যে ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে মেইন, ঠিক আছে। তো এখানে আমি রিসিপ্টটা ক্লিক করলে এই যে দেখেন আমার এই যে এখানে সেভ অপশনটা চলে আসছে। এখান থেকে আমি সেভ করলে এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে, সমস্যা নাই। তা আমি আমি কোনো রিস্ক নেবো না, তাই আমি স্ক্রিনশট এবং ডাউনলোড দুটোই করে রাখলাম। এই যে আমি ভিউতে গেলে যে দেখেন আমার ডিরেক্ট আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো ঠিক আছে, আমি এখন দেখবো না, আমি একটু পরে দেখবো। এই যে আমি কেটে দিয়ে এই যে নিচে আমার গ্যালারিতে গেলাম। তো গ্যালারিতে যাওয়ার পরে এই যে দেখা যাচ্ছে যে হ্যাঁ, এই যে সরি একটু সময় নেবে গ্যালারিটা, মানে একটু লোড হইতে একটু সময় নেয়, সাথে সাথে আসে না আমার এখানে। তো এই যে দেখেন সবগুলো চলে আসছে। তা আমি এখন এই জিনিসগুলোকে এই জিনিস থেকে সরি আমি এই ছবি থেকে এই যে দেখতে পারতেছেন ট্রানজেকশন আইডি যে এই পাশে লেখা আছে, ট্রানজেকশন আইডির অংশটা আমি ওই যে আমার মানে ব্যাংকের যে আবেদনটা করেছি আমি ল্যাপটপে বা কম্পিউটারে বা মোবাইলে যেখানেই করেন না কেন, সেখানে গিয়ে আপনি ট্রানজেকশন আইডিটা বসাই দিবেন। জাস্ট বসাই দিয়ে মানে ভেরিফাই ক্লিক করলে আপনার ওইটা পরবর্তীতে ট্র্যাকিং পেজ ডাউনলোড করার অপশন চলে আসবে। তো এরকম একটা সম্পূর্ণ ভিডিও আমার করা রয়েছে, সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। হ্যাঁ, আপনারা মানে সেখান থেকে মানে দেখে আপনারা মানে পরবর্তী কার্যক্রমগুলো মানে আগাইতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করতে চাচ্ছি, বেশি লং ভিডিও করলে আবার অনেকে মানে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তো সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর দেখা হবে ভবিষ্যতে কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই রাখছি। আজকের মতো এইটুকুই।